1 লাখ টাকা কমে পাইতেছেন। মার্কেটে যে গাড়ির দাম আছে আপনার 1,70,000 টাকা, সেই গাড়ি দেবো আমরা মাত্র 75,000 টাকা। আর 160 দিতেছি মাত্র কত জানেন? 92,000। ওভার দিতেছি আপনার 16 মডেলের গাড়ি মাত্র 67,000। 75,000-এ 125 নেবেন না 150 সিসির গাড়ি নেবেন মাত্র 65-তে এসি বাস। ইতিহাস কাঁপানো দামে মাত্র 75,000 টাকায় লিভো। 72 দিতেছি স্ট্রাইকার, 1 লাখ টাকা পালসার, 1 লাখ 5-এ পালসার, মাত্র 90,000 টাকা পালসার, পালসার, পালসার। FZ, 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 তিনটা এফজেড দিতেছি কত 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 জানেন?
কত ভাই?
1,82,000, 57,000, 1,57,000।
আছে না
22-এর মডেল আছে। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা, Jewel Motors. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। গরিব আছে কেউ এদেশে?
গরিব নাই, বাইক যে চালা সে গরিব নাই, সবাই মধ্যবিত্ত থেকে।
কোনো গরিব নাই। এটা হচ্ছে যে আমার বাইকও ক্রাশ, চালাইবো চালাইবো বোল্ট ফিল লইবো মনে করেন MT-15 এর।
বাইক ক্রাশ এমডি না, এগুলো কি ভাই?
আর এই গাড়ি কি একবার আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, কথায় না কাজে বিশ্বাসী।
আনটাচ ইঞ্জিন গ্যারান্টি সহকারে দিবেন কত বড় ভাই?
এই গাড়ির দাম দেবো মাত্র 78,000 টাকায়।
ফিক্সড এন্ড ফাইনাল, আসলে সম্মানী আপনার দেখে আলম যাবো সব আপনার উপরে।
78, বাইক চালান 78। চাক্কাটি দেখেন, এই যে দেখেন ইঞ্জিন স্টিকার দেখছেন, নাট দেখছেন, এই দেখেন একবার আনটাচ ইঞ্জিনের নাট।
টাকাটা তো স্টকটা ভালো লাগছে ভাই, ডাবল এখনো আনটাচ ইঞ্জিনে না? ওকে, সাউন্ডটা কি শোনা দিয়ে যাবে? আচ্ছা বড় আছে।
না, এটা ব্যাটারি বসা আছে।
আচ্ছা আসলে 78, তারপর আসলে যতটুকু আপনার উপর ছেড়ে দেবেন, সম্মানই করে দেন।
78, 78। এই যে দেখেন আটিয়ার ঘষা মাজা আছে,
আরটিআর বা সমাধান নাই, দেখতেছি তারা কি অবস্থা, না পাইলাম না, তারপর ভালোই লাগে ভাই।
আছে ঘষা মাজা আছে, কি আছে?
160 নাকি মডেল পাইছে কত ভাই?
আরে ভাই 160 সিসি গাড়ি, 18 মডেলের গাড়ি, first party smart card, digital number plate,
ভাই এটা কি R15 কি বলে আনটাচ ইঞ্জিন নাকি ভাই?
untouch engine. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, 160 এডিশনের 18 মডেল আনটাচ ইঞ্জিনের ব্লু কালার আরটিআর যারা খুঁজতেছেন এই পিসটা দেখতে পারেন, এক পিস আছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
এটা কি অবস্থা ভাই? আচ্ছা ভাই যেহেতু কথা বলতেছে আমরা একটু ভাই পালসার গুলা কত করে?
উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর।
পালসার গুলো এটা হচ্ছে 17 মডেল, এটা হচ্ছে 18 মডেল, আর এটাও হচ্ছে 18 মডেল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 1 লাখ টাকা, এটা দাম দেওয়া হয়েছে 1 লাখ 5 মেবি, আর এটা দাম দেওয়া হয়েছে আপনার 95 90 হাজার টাকা। ওকে
জি ভাই, আপনি 10 মিনিট পরে ফোন দেন ভাই।
আচ্ছা লাইভ থেকে যারা জয়েন করছেন বা কল দিচ্ছেন একটু পরে কল দেন। ওকে মাশাআল্লাহ আজকে অনেকজন আমাদের সাথে জয়েন আছেন, ভালো লাগছে। ওকে চলো আমরা আরটিআরটা ভাই আজকে দিবেন কত ভাই বললেন?
কোনটা?
আরটিআরটা কত?
92,000 টাকা দিয়েছে। চাক্কা দেখছেন আপনি? পিছেরটা দেখছেন?
আনটাচ ইঞ্জিন দুইটাই দেখছি ভাই।
গাড়ি, এটা গাড়ি ভাই, এটা গাড়ি, একের গাড়ি ব্যাকে পায় না, থাকবে না, থাকবে না।
আচ্ছা এক এক দেখি ভাই না থাকবে না, এক পিস আছে
ওই যে ইন্ডিয়ার এক মালায়ন কইছিল থাকবে না বাংলাদেশ, ওই শালার বসালার আমি দেখি না, ঠিক আছে?
থাকবে না ভাই, হালাই থাই এখন।
তো এই গাড়িটাও থাকবে না ওর মতন, ওই মালায়নের মতন এটাও থাকবে না।
এটা দিবেন কত ভাই? দিবেন কত আজকে এটা?
আজকে 92 দিতেছি, 160 সিসি 2B।
92 না 90 যান
না 90 না 92, না না ঠান্ডা মাথায় কইতেছি ভাই, ঠিক আছে?
হয়ে যাবে যান আসলে ইনশাল্লাহ। আচ্ছা ঠান্ডা মাথায় করতেছেন না? ওকে এটা কি অবস্থা ভাই?
16 মডেলের first party smart card digital number plate, গাড়ি আমার নামে, এই গাড়ি আমার নামে, এই গাড়ি আমার নামে।
16 মডেলের আপনার নামে? ও ভাই আজকে জুয়েল ভাইয়ের গাড়ি কি কারাগারি অফার।
হ্যাঁ, first party smart card digital number plate, ঠিক আছে?
ওকে দিবেন কত আজকে এটা?
আপনার এই গাড়ি 16-র গাড়ি, 10, আমি মুখে না, আমি বলতেছি, আপনারা এই কথাটা রেকর্ড করে নেন।
16 গাড়ি না মুখে না বলেন।
10টা দোকান ঘুরলে এক দোকানে 16 মডেলের গাড়ি পাবেন।
এটা সচরাচর দেখাও যায় না। দিবেন কত?
16টা পাওয়া যায় না, কিন্তু 12, 13, 14, 15 এভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল। আচ্ছা
আমি বলবো না, কাউকে ছোট করে বলবো না যে আমার দ্বারা ডিসকভার আছে নাই, 16টা খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে?
আজকে এই গাড়ি দিতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
70-এরও কম।
কত কত ভাই বলেন?
কত? 68,000 টাকা।
সুমার 2,000 টাকা কমালে,
ভাই কেনা তো লাগে ভাই।
1,000 টাকা কমান,
ঠিক আছে দিলাম যান, 67 করে দিলাম, 67 দিয়ে দিলাম।
67। আসলে বাকিটা যদি আপনি করে দেন বাকি
এই যে আপনার লিবো কই নাই কিন্তু,
লিবো। ওকে, আজকে দিনের সেরা মানে লাস্ট আকর্ষণটা যাকে কি ভাই কি দেখাবেন শুনি?
এই দেখেন এটারে, এই দেখেন এইখানে দেখেন এই যে স্টিকার গুলা, এই যে স্টিকার গুলা, ইঞ্জিনের স্টিকার গুলাও কিন্তু এখনো ওরে নাই।
হ্যাঁ, ও রে ইঞ্জিন স্টিকার তুলে নাই রে, কতটা যত্ন করে ইউজ করছে।
আর এই গাড়ি মনে করেন কি করব, এটার সার্ভিস বই, ওয়ারেন্টি বই, গ্যারান্টি বই সব আছে।
সার্ভিস বই আছে, সব আছে। মডেল পাইছে কত ভাই এটা?
আর মডেল একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে যেমন আছে, মডেলটা আবার ওইরকম আছে, মাত্র 18 মডেল, disc brake, first party smart card, digital number plate, যে কোনো সময় নাম ট্রান্সফার পছন্দ।
মডেল 18 মডেল না? Disc brake, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
আর দাম মাত্র 77,000 টাকা, 77,000 টাকা, 77।
আচ্ছা 77 না 75? 75 দেন, 75, 75 যান। লাস্টটা আমি একটু হাত দিলাম, তার 75 দিয়ে দেন।
হ্যাঁ কইছেন আপনি?
হ্যাঁ ভাই,
যান, লস হোক লাভ হোক হেরা দেওয়ার বিষয় না, গাড়ি বেচবো।
ওকে দিয়ে দেন যান 75 আজকে ঈদ ধামাকা না?
ঈদ ধামাকা দিলাম যান, একবারে 75,000 টাকা। কেউ কোনো মার্কেটিং করবেন না হিসাব ভাই, রোজার মাস, দয়া করে আমি যে দামগুলো বলছি কেউ অন্যভাবে নেবেন না। আমি দামগুলা একদমই বেশিরভাগ বলে থাকি, কারণ আমি অন্যান্য ই না যে আমি মার্কেটিং করে গাড়ি বিক্রি করি না। আবার আমারটা
ভাই মূলত একদমই বলে যে আশা করি বাকিটা সম্মানই ভাই নিজেই করে দেবে।
কিছু টাকা সামথিং, মনে করেন 500-1000 টাকা সামথিং আমি সম্মান করি, এর বেশি না। আমি দাম বাড়াই চাই কমাই না। তো যেটা যেভাবে দেখতেছেন, যেটা যেভাবে বলছি ওইটা ওইভাবেই পাবেন।
ওকে যে আচ্ছা, অনেকবার জানতে চাচ্ছি কোথায় আসতে হবে বলে দেন তো শোরুম লোকেশনটা।
কথা বলছেন? হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা, Jewel Motors.
ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রয়োজন ব্যতীত দয়া করে কেউ রোজার মাস হিসাবে আমাদেরকে হয়রানি করবেন না।
দেওয়া হয় কিনা? হ্যাঁ ভাই,
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি। যদি আপনারা আমাকে বিশ্বাস না করেন, ঢাকার শহরে যদি আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি এক্স গার্লফ্রেন্ডও থাকে, তারে পাঠাই দিয়ে আমার কাছে টাকা পাঠাই দিন, কোনো সমস্যা নাই।
ওকে, আজকের মতো ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস এবাদতের মাস, সবাই নামাজ পড়বেন বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। ব্যাস এতটুকুই। লাইভটা সবাই দয়া করে শেয়ার করে দেন ভাই, আমরা কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।